Hello friends, good evening, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো অথবা ভালো থাকার চেষ্টা করছো। তো আমি আজকে মাছ রান্না থেকে ব্লগ শুরু করব বলেছিলাম, তাই করছি। এই দেখো প্যান বসিয়ে দিয়েছি, এবার তেল দিলাম। আর এই যে কাতলা মাছগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলোকে ভাজবো। হয়েছে 8 পিস মাছ। বলেছিলাম আগের ভিডিওতে যে কত পিস মাছ হয়েছে আমি দেখিনি। 4টে পেটি, চারটে নয়, 6টা পেটি আর দুটো গাদার মাছ হয়েছে। ভাজাটা হতে হতে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, তাহলে কি হবে, ভাজাটা হওয়ার সাথে সাথেই আমি ঝোলটা বসিয়ে দিতে পারবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিলাম একটু আদা থেতো করে। বাটির মধ্যে জল নিয়ে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে একটা মিক্সচার তৈরি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। নইলে মশলাগুলো যদি আমি তেলের মধ্যে পরপর দিতাম গুঁড়ো মশলা, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেখানে জলে মিশিয়ে এভাবে দিয়ে কষিয়ে নিলে ব্যাপারটা ভালো হয় আর কি। দেখো মশলাটা বেশ শুকিয়ে এসছে, কষে গেছে একদম। এইবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। 8 পিস মাছ আছে, তাই একটু পরিমাণ মতো জল দিলাম। আলু টালু তো দিইনি, তাই এই টাইমে আমি মাছগুলোকেও দিয়ে দেবো। হয়ে গেল আমার রেগুলারের মাছের ঝোল রান্না। ফুটে উঠলে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ফুটে গেছে মাছটা, গরম মশলা একটু দিয়ে দিলাম, নামাবো। আর এই যে ডাল রয়েছে, ডালটাকে গরম করব। আর এই যে ফুলকপি আলু ভাজাও রয়েছে, এটা একটু গরম করে নেবো। Hello friends, good evening, welcome back. আমার লিপস্টিক দেখে আজকে তোমাদের মনে হবে খেতে আসছে, একদম লাল টকটকে লিপস্টিক পরেছি দেখো। স্কুল থেকে ফিরলাম, আজকে অনেকটা দেরি হয়ে গেছে ফিরতে, তার কারণ আছে। তার কারণ হচ্ছে স্কুলে একটু বললাম অনেক কাজ চলছে, যেহেতু স্কুলের ব্যাপার তো কনফিডেন্সিয়াল, তো সব কিছু বলা যাবে না। তো একটা বিশাল কাজ চলছে, সেই কারণে আজকে অনেকটা টাইম লেগে গেল। আর কালকে একদম সকাল সকাল যেতে হবে, 8:30টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে, তাও আবার শাড়ি পরে, ভাবতে পারছো? মানে ঘুম থেকে উঠে আমাকে শাড়ি পরে দৌড় দিতে গেলেও মানে আমি 8:30টায় পৌঁছাতে পারবো না, মানে 7:30টায় বেরোতে হবে। দেখা যাক কী করা যায়। আজকে একদম 100% রান্না করে রাখতে হবে, ওই জন্য চাটা তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। জামাটা এখনও ছাড়িনি, মা ফোন করেছিল, ওই জন্য জামাটা ছাড়তে পারিনি। ভাবলাম পাশাপাশি চাটা বসিয়ে দিই, কারণ ফোনে কথা বলতে বলতে আমি কিছুই করতে পারবো না, না জামা ছাড়তে পারবো না, মানে জামাটা ছাড়তে পারবো না। সেই জন্য কি করলাম যে আগে চাটাই বসিয়ে দিয়েছি। আর চা যখন বসিয়ে দিয়েছি তাহলে করে সার্ভ করে দিই আগে, তারপরে না হয় চেঞ্জ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে চাটা খাবো। এসে ওই ছেলে তো সেই সকালবেলা খেয়েছে ম্যাগি, আর দুপুরে ভাত খেয়েছে, মাছের ঝোল তো রান্না করে রেখেছিলাম কাল রাতে সেটা। আর এসে মনটা কেমন করে, তাই আগে ওকে দিয়ে এলাম ওই কি বলে ওর নাম, লিটিল হার্ট বিস্কিট হয় না একটা, ওই একটা বিস্কিটের প্যাকেট দিলাম যে তুই খা, আমি চাটা বসাই। আর আমি তো বলতে গেলে সারাদিনে ওই দুপুরবেলা লাঞ্চটাই করেছি, 12:30টার সময় ভাত আমি নিয়ে যাই, তখন লাঞ্চ করেছি। আর সকালবেলা বেরোনোর টাইমে এক ফোঁটা কিছু মুখে দেওয়ার সময় পাই না, আর ইচ্ছেও করে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। ইচ্ছে থাকলে কিন্তু আমি ওর মধ্যেই ঠিক খেয়ে নিতাম, কিন্তু ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না সকাল সকাল। তো যাই হোক, এখন ওই এসে একটা আপেল খেলাম। তো চলো, কালকে কি ব্লগ করেছি মনে পড়ছে না, দাঁড়াও দেখে নি। হ্যাঁ, ব্লগটা কাল থেকেই করছি, কি আমার মাথার অবস্থা চিন্তা করো। কাল বিকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি, যাক বাঁচোয়া তোমাদের কিছুটা ব্লগ দিতে পারবো অন্তত। যাই, চাটা এবার আমি সার্ভ করি। আর সকাল সকাল আজকে অ্যামাজন থেকে চাল আর আলু দিয়ে গেছে। এই যে আলুটা এরকম প্যাকেটে করে এসছে, চালটা তো রেখে দিয়েছি ড্রামে। ছেলেকে আগে চাটা দিয়ে তারপর আমি একটু জামা টামা ছেড়ে তৃপ্তি করে বসে চা খাবো। বন্ধুগণ, চাটা খেয়ে নিগো আগে, ঠান্ডা হয়ে যাবে, তারপরে ড্রেসটা চেঞ্জ করবো। তারপর কালকে কি শাড়ি পরবো সেটা বের করে রাখতেই হবে আমার, শাড়ির সাথে যা যা আনুষঙ্গিক লাগবে সেইগুলো। বন্ধুগণ, বর্ষাকালে দেখো এই এক সমস্যা, জামা কাপড় শুকোনোর সমস্যা।
বন্ধুরা, চাটা খেয়ে আর বেশি দেরি করিনি, একটুখানি রেস্ট নিয়ে রান্না করতে চলে এসেছি আজকে। দেখো মশলা কষছে, আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, ভোলা মাছ। জাস্ট মশলাটার মধ্যে জল দেবো, দিয়ে মাছটা করব।
এবার এই ঝোলের মধ্যে ভোলা মাছগুলো ছেড়ে দেবো, ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা এবার মাছের ঝোলটা জাস্ট নামাবো, আর তারপরে একটু তরকারিও করতে হবে। ভাবছি পটলের তরকারি করবো, পটলগুলো শুকিয়ে যাচ্ছে, ফ্রিজের মধ্যে রয়ে গেছে, মুঠো করে কেটে আলু পটলের তরকারি করবো। তো সেটা এই ব্লগে থাকছে না, নেক্সট ব্লগে থাকছে। তো এখনের মতো বিদায় নিচ্ছি। তোমাদেরকে ভিডিওটা এডিট করে পোস্ট করতে হবে। আমি তো সংকল্প করেছি না যে প্রতিদিন অন্তত একটা করে, মানে 30 দিনে 30টা ভিডিও অবশ্যই শেয়ার করবো। তো চলো সেই প্রস্তুতি নিচ্ছি, এখন এডিট করে জাস্ট পোস্ট করবো। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। শেষ করছি এখন। Bye, take care and love you all.